হ্যালো বন্ধুরা, চলে এসেছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমি আর বোন আজকে খেলবো একটা নতুন খেলা। এই খেলাটা আমি ভেবেছি আজকে খেলাটা অন্যরকম। আজকে 1 থেকে 100 পর্যন্ত গুনতে হবে না, পুরো উল্টো গুনতে হবে। 100 থেকে 1 পর্যন্ত উল্টো গুনতে হবে। দেখি কে পারে। ফার্স্টে তুই বল দেখি। ও হেসেই পাগল হয়ে যাচ্ছে। 100 থেকে 1 পর্যন্ত উল্টো বল দেখি, যদি পারিস তাহলে একটা খাবার খাবো। দেখি বল। আরে বল বল,
199, 98, 97, 96, 95, 94,
একটু সাইডে সরে, সাইডে সরে বল।
93, 92, 1।
96, 96 পর 92 বলছে। ভালো করে আর প্রথম থেকে, প্রথম থেকে আবার।
না, 199, 98, 97, 96, 95, 94, 93, 92, 91, 90, তারপরে
তারপরে কি মনে করতে পারছে না। আর 89। আবার ভালো করে, ভালো করে, তিনবার চান্স, বেশ দুবার হয়ে গেছে, লাস্ট বার দেখি পারো কিনা।
হ্যাঁ,
করো করো করো।
199, 98, 97।
98, 97 পাচ্ছে না। ঠিক আছে, আমি করছি, আমি করছি, ও হচ্ছে না, আমি করছি, আমি ট্রাই করছি। ঠিক আছে, আমি বলছি 199, 98, 97, 96, 95, 94, 93, 92, 91, 90, 89, 88, 87, 86, 85, 84, 83, 82, 81, 80, 79, 78, 77, 76, 75, 74, 73, 72, 71, 70, 69, 68, 67, 66, 65, 64, 63, 62, 61, 60, 59, 58, 57, 56, 55, 54, 53, 52, 51, 50, 49, 48, 47, 46, 45, 44, 43, 42, 41, 40, 39, 38, 37, 36, 35, 34, 33, 32, 31, 30, 29, 28, 27, 26, 25, 24, 23, 22, 21, 20, 19, 18, 17, 16, 15, 14, 13, 12, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1।
হয়ে গেছে। আরে খেলাটা কিন্তু আমি এখনই ভেবেছি, হঠাৎ করে মাথায় এসছে। আমি কোনো কিন্তু কোনো প্র্যাকটিস করিনি, আমি কোনো প্র্যাকটিস করিনি, এটাই ফার্স্ট টাইম বললাম। এবার তুই বল দেখি আবার।
100, 99, 98, 97, 96, 95, 94, 93, 92, 90, 89, 88, 87, 86, 85, 84, 83, 82, 81, 80, 79,
হাসলে হবে না,
79, 77, 76, 75, 74, 73, 72, 71, 70, 69, তারপরে
সোজাভাবে বস।
কত বললাম?
70, 69,
70, 69, 68, 67, 66, 65, 64, 63, 62, 61, 60, 59, 78, 58, 58, 57, 55, 56, কি বলছি,
58, 57, 56, উল্টো বলে দিচ্ছে। ঠিক আছে, ঠিক আছে।
57, 56, 55, 54, 53, 52, 51, 90, 50, 50, 49, 48, 47, 46, 45, 45, 44, 44, 43, 42, 41, 40, 39, 38, 37, 36, 36, 35, 34, 33, 29, 31, 30, 29, 28, 27, 26, 25, 24, 23, 22, 21, 20, 19, 18, 17, 16, 15, 14, 13, 12, 11, 9, 8, 7, এই, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1।
43, 10 কে বল। ঠিক আছে, আমি ওকে হঠাৎ করে এই ডেয়ারটা দিয়েছি, তাই হঠাৎ করে প্র্যাকটিস ছিল না, ঠিক আছে, একটু ভুল করে দাও, ঠিক আছে। এবার পরের দিন তুই একটা ডেয়ার this আমার, ঠিক আছে? আচমকাই দিবি, ঠিক আছে, দেখা যাক আমি পারি কিনা, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর এরকম আমাদের পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।